কখন যে আসে, মুই না চুপচাপ করে বসে থাকো। আসার কিন্তু সময় হয়ে গেছে। না, না, মুই না চুপচাপ করে বসে থাকো।
না, না, এই তো মুই নদীর ঘাটত চলে আইনু। না, মুই যাও তো, তাড়াতাড়ি করে মোক চান করে মোক বাড়ি যাবা হবে। বেলাটাও ডুবিয়া যাচ্ছে, আজকে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। না, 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 যাও তাড়াতাড়ি করে।
এই তো, এই তো। আরে বাপরে, সেই রূপবতী রে, স্নান করবা যাচ্ছে। মাইরি সেন্ট মাখিছে, সেই সেন্ট মাখিছে। না, কথা কইম তে। ওরে ও কন্যা, কন্যা।
কে তোমরা, কে?
মোক চিনা পাইন না?
না।
মুই পাকা পটল।
ও, ও, ওই পাকা পটল।
হ্যাঁ।
কি হইছে? মোক রাস্তাখান কেনে আটকাছি?
ও, তোক না মুই একটা কথা কইবা চাং আর কি।
কি যে ফের কথা কবা চাই?
চাং মানে কথাটা শুন তাহলে মন দিয়া। মুই না তোক মুই খুবই ভালোবাসো রে।
পেচকাটা পুরা চেংড়া আর বলে মোক ভালোবাসে।
তুই মোক পেচকেটা কইস না। তোর মতন কন্যার সাথে মোর বাবা দিবে মোক বিয়া।
ও, তোর সাথে মোক বিয়া দিবে? কোনোদিনও দিবে না। শুন।
আরে মোর কি?
না আধার লিংক করাই আছে।
কি?
তোর মোর আশা তুই বাদ দিয়া দে।
আধার লিংক? ভালোবাসা করলে আবার আধার লিংক করবা হবে?
কেনে? তুই মনে হয় বুঝবাই পারিস না আধার লিংক কাক কয়।
ওরে বাবা রে বাবা, মোর বাপের জন্ম শুনে না রে ভাই, যে ভালোবাসা করলে আবার আধার লিংক করবা হবে? এটা তো দারুণ ব্যাপার, দারুণ কায়দা কৌশলের কথা। শুনো গে দাদা বন্ধুরা, যদি করেন ভালোবাসা, তাহলে খুব ছোট থেকেই আধার লিংক করবেন, নাইলে কিন্তু ভালোবাসা পাওয়া যাবে না। এই যে যুগ চলে আইছে রে বাপ, হ্যাঁ? আগে তো এরকম ছিল না। মুই তোক ভালোবাসো, তুই মোক ভালোবাসিস, কিন্তু তোর এখন যে আধার লিংক করবা হবে, এটা তো মোর মাথা খারাপ করে দিলু।
শুন, শুন, মোর আশা একদম বাদ দিয়া দে, বুঝা পালু?
কেনে,
মোর আধার লিংক করাই আছে, মুই কইনু না তোক আধার লিংক করা আছে মোর।
তোর জন্যে মোক রাইতের বেলা ঘুমেই ধরে না, আর তোর আশা মুই বাদ দিয়া দিম? আরে, তুই যদি মোক ভালো না বাসিস না, এই রাস্তাটা তো মুই এক পাও যাবা দিম না।
ছাড়, মোর রাস্তা ছাড়। ছাড়বো কি না মোর রাস্তা?
না, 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 না।
মোর রাস্তা ছাড়।
তোর রাস্তা
ছাড়, মোর রাস্তা ছাড়, মোর বেলাটা ডুবিয়ে যাচ্ছে।
তোর রাস্তা ছাড় দিম, যা তো।
ভাটি বেলে ঘাটি আইসা রে।
কি? কি কইলু তুই?
ওই মোর পায়ে নুপুর খুইসা যায়।
খুইসা যাক, খুইসা যাক।
ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
আরে তোর বেলা চলে যাউক, তোক ছাড়িয়া দিম না মুই।
আরে মোক ছাড়িয়া দে রে, মোর বেলাটা ডুবিয়া যাচ্ছে। ঘাটে পেলে ঘাটে আইসা রে।
কি কইলু?
ওই মোর পায়ে নুপুর খইসা যায়, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
জল ভরো, জল ভরো কন্যা, জলের উঠা ঢেউ। বুঝা পাইলু কি কইনু? জল ভরো, জল ভরো কন্যা, জলের উঠা ঢেউ। একলা মেয়ে আইসেন ঘাটে।
তাতে কি হইছে?
একলা মেয়ে আইসেন ঘাটে, সঙ্গে নাই তোর কেউ।
ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
দেখ, তুই যদি মোক ভালো না বাসিস না, এই রাস্তা দিয়ে তো মুই যাবার দিম না।
না, না, মোর বেলাটা ডুবিয়া যাচ্ছে, মোক ছাড়িয়া দেও, নাইলে মোর মাতা পিতা মোক যে খুব বকবে, মোক ছাড়িয়া দেও।
না, না, মোরে নাম পটল। আর এই পটলের ভালোবাসা রাখিয়া তুই চলে যাবু?
না, না, মুই তোমাক ভালোবাসবা পারিম না, তোমাক মুই কইনু না। শোন, মোর মনের কথা, মোর কথাটা শোন।
আরে ক, কি কইবু?
কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া।
কি কইলু তুই? মোর মাতা পিতা নিয়ে কথা?
কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া।
কি তারপর?
এত বড় ছেলে হইছেন, এত বড় ছেলে হইছেন, দেয় না কেন বিহা?
তারপর?
ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
ভালোই আমার মাতা পিতা, ভালোই তাদের হিয়া।
আচ্ছা।
ভালোই আমার মাতা পিতা, ভালোই তাদের হিয়া। তোমার মতন কন্যা পেলে, তোমার মতন কন্যা পেলে দিতই মোরে বিয়া।
ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ও নাগর, ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
দে।
মোক ছাড়িয়া দেও।
না।
মোক ছাড়িয়া দেও। মোক ছাড়িয়া তোমরা মোক ছাড়িয়া
না, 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 না। তুই মোক ভালোবাসার কথা কইলে, তারপরে এই রাস্তা তো মুই ছাড়িয়া দিম।
দেখ, দেখ, হামার তো এখনকার পড়াশোনার বয়স, হামার তো এখন প্রেম করার বয়স নয়। কেনে মোক ছাড়িয়া দেও, মোর বেলাটা ডুবিয়া যাচ্ছে যে।
কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি? কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি? তোমরা হলেন যমুনার জল, তোমরা হলেন যমুনার জল, আমি ডুইবা মরি।
ও নাগর ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ও নাগর ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা। ও নাগর ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
না, ছাড়ি দিম না।
নাগর ছেড়ে দে কলসি, ও মোর যায়
বেলা। না, না, তোক ছাড়ি দিম না মুই।
নাগর ছেড়ে দে কলসি, ও মোর যায় বেলা।
না।
মোক কেনে বুঝবা পারিস না চেংড়া তুই?
দেখ, তোর মুই সবই জানো, তোরই নাম হচ্ছে পূর্ণিমা। তোক এই রাস্তা মুই ছাড়ি দিম না। তুই যদি মোক ভালোবাসার কথা দিস, তাহলে তোক মুই ছাড়িয়া দিম, নাহলে তোক মুই ছাড়িয়া দিম না।
দেখ, দেখ, এখনকার হামার পড়াশোনার বয়স, এখন যদি হামরা প্রেম করি, এত ছোট থেকে কি প্রেম করে?
দেখ, এত জ্ঞানের কথা কইবু না। মুই মোর বয়সটা তুই জানিস? মোর বাবা মোক ভোল্টেজ কম দিছিল। না, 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 ভোল্টেজ নয়, ভোল্টেজ কম খাওয়াইছিল। ওই জন্য মুই পেচকেচা হয়ে আছু। নাইলে মোর বিয়া করা বয়স হইয়ে গেছে।
কিন্তু মোর তো হয়নি।
আরে হয়নি, হইয়া যাবে। তে তোক মুই কি কচু, তুই শুন মন দিয়া।
কি?
তুই যদি আজকা মোক এই যদি না ভালোবাসার কথা কইস না, তাহলে এই রাস্তাখান তোক মুই ছাড়িয়াও দিম না। আচ্ছা, মুই কি দেখতে খারাপ আছু নাকি?
না, না, শোন, তুই যদি মোক সত্যিকারের ভালোবাসিস, ঠিকই আছে, তাহলে মুইও তোক ভালোবাসিম।
<laughs> এই তো পূর্ণিমা, মুই তো তোর ইটাই কথা শুনিবা চাইছিনু। কথাটা কি, এই যে মোক তুই ভালোবাসার কথা কইলু না, এতেই মুই খুবই খুশি।
শুনো, তোমাক না হামরা একটা কথা কই।
কি কথা কইবু রে?
শুনো মন দিয়া।
তাহলে কো খুলিয়া, শুনি মুই তোর কথা মন দিয়া।
আরে ও সোনা বন্ধু ধন।
তারপর?
দিনু তোমায় নিমন্ত্রণ।
ও নিমন্ত্রণ। আচ্ছা, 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 আচ্ছা।
সন্ধ্যা বেলায় হামার বাড়ি যা।
ওরে বাপ রে বাপ, কি আনন্দর কথা রে বাপ।
আরে বাবরে, সেই কথা কইলু রে, নাচবা মন আছে রে। আরে।
আরে ও বন্ধু সোনার চান, দিনু তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
যামুই, যামু।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
ও কন্যা সোনার চান, দিলেন হামাক নিমন্ত্রণ, কি বা কইবেন খুলিয়াই মোক। তোমরা কি বা কইবেন খুলিয়াই মোক।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
আরে কি বা কইবেন খুলিয়াই মোক। আরে শুন, এই যে মোক এখন কথা কইছি না, মোক কত ভালো লাগছে না?
সত্যি তোক ভালো লাগেছে তো?
সেই লাগছে রে,
আরে শুন, শুন, তুই যদি হামার বাড়ি যাস, তাহলে তোক মুই কি কি খাওয়াম জানিস?
আরে কি খাওয়াবু কয়ে খুলিয়া।
আরে শুনেক মন দিয়া।
আরে কো খুলিয়া।
আরে শীতল শুকনা শুকনানি আরো আঠিয়া কলা।
তারপর?
আরে সাটিয়া ধান মাখিয়া দিমো মাখিয়া বিহান বেলা।
এত কিছু?
হে হে।
ওরে বাবা রে।
আরে শীতল শুকনা শুকনানি আরো আঠিয়া কলা।
তারপর?
আরে সাটিয়া ধান মাখিয়া দিমো মাখিয়া বিহান বেলা। আরে হাসিয়া দুইজন কথা কইমো, ভরবে তোমার মন, সোনা বন্ধু ধন।
ওরে বাবা রে।
দিনু তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
সত্যি, সত্যি?
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
চড়েন যদি গুরুর গাড়ি আসবেন হামার বাড়ি, গাড়িত বসিয়া মালদা জেলা আসবো ঘুরি ফিরি। আরে চড়েন যদি গুরুর গাড়ি আসবেন হামার বাড়ি, গাড়িত বসিয়া মালদা জেলা আসবো ঘুরি ফিরি। তোমার আশায় থাকবো বসি যদি আইসেন, কন্যা সোনার চান, দিলেন হামাক নিমন্ত্রণ, কি বা কইবেন খুলিয়াই মোক। ও তোমরা কি বা কইবেন খুলিয়াই মোক।
যামো বন্ধু তোমার বাড়ি, দিনু তোমায় কথা।
তোমরাই না হয় আসলে কন্যা মনত পামো ব্যথা। কি কইনু বুঝা পাইলে?
যামো বন্ধু তোমার বাড়ি, দিনু তোমায় কথা।
তোমরাই না হয় আসলে কন্যা মনত পামো ব্যথা।
আরে মুখামুখি বসিয়া দুইজন করবো আমরা গান, সোনা বন্ধু ধন।
ওরে বাবা রে।
তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
যামো, যামো।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
ও কন্যা সোনার চাঁদ, দিলেন হামাক নিমন্ত্রণ, কি বা কইবেন খুলিয়াই মোক। তোমরা কি বা কইবেন খুলিয়াই মোক।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
আরে কি বা কইবেন খুলিয়াই মোক।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
আরে কি বা কইবেন খুলিয়াই মোক।
তোমরা সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
যামো, তোমরা চিন্তাই না করেন। শুনো, এই কথাটাই তো আমরা তোমার কাছে শুনিবা চাইছিনু যে তোমরা মোক ভালোবাসিবেন, তোমার বাড়ি যাবা কইবেন, এইতে তো মুই খুশি হইয়া যাম। আচ্ছা, তোমার বাড়ি তো মোক তুই যাবা কইছিস, তে তোমার বাড়ি কয়জনা লোক আছেন?
ও, হামার বাড়ি? ওই তো মোর মা আর মুই, আর মোর বাপ ওই বিদেশ থাকে।
ও, তোর বাবা নাই?
মোর বাবা তো বিদেশ থাকে, ওই ছোট্টবেলায় মোক রাখিয়া গেছে, ওই বিদেশতেই থাকে বাবা, আর বাড়িতে আসে না।
ঠিক আছে, তুই চিন্তা করিস না। মোরে নাম পটল, মোরও মাও নাই, আর তোর কিন্তু বাপ নাই। তোরও যেমন বাপ নাই, মোরও তেমনি মা নাই।
ও, তোর মায়ের কি হইছে?
আমার মা মোক 2 মাস জন্ম দেওয়ার পরে মোর মা মারা গেছে।
ও।
মোর বাপে কইছিল আর কি। আচ্ছা, পূর্ণিমা, শুন, তোর সাথে তো মোর দেখা হইয়া গেছে। আরেকদিন না মুই তোমার বাড়ি যাম।
ঠিক আছে, তোমরা সন্ধ্যাবেলায় হামার বাড়ি যান, হামরা তাহলে আসি এখনকার।
ঠিক আছে, ঠিক আছে, যাও, যাও, যাও।
ঠিক আছে।
আবার ডাকাডাকি করবি। ও, যাক, যার আশায় মুই থাকনু এই নদীর ঘাটে বসি, কিন্তু অবশ্যই মোর কাজে লাগিয়া গেছে।
যাক, এই যে না মোর এখন তাড়াতাড়ি মুই বাপের কাছে যাইয়া মুই তাড়াতাড়ি করি এই খবর নিয়ে আসি। না, মুই যাও তাড়াতাড়ি করিয়া বাড়ি। আবার মোর বাবার নাম হচ্ছে আলু, আর মোরে নাম হচ্ছে পটল। তাড়াতাড়ি করে ডাকাবে, পটল, পটল করিয়া। না, মুই যাও তাড়াতাড়ি করিয়া। মোর বাবা যে বাবা রাগী রে বাপ, কি আর করি? না, না, না। এই মোর বেটা খান বাড়িতেই থাকে না, একলা একলা কি আর ভালো লাগে? কি আর কইম রে ভাই। এই যে এই বয়সে বউটাও গেছে মোর মারা, বেটাটাক মুইয়ে বড় করছু, এই যে বেটাটাও আর বাড়ি থাকে না। যেমনি নাম রাখিছু পটল, কি আর কইম, এই দুঃখের কথা কওয়া যায় না। এই যে মোর পটল বেটাটাও নাই, আর মোর বউ নাই। এই যে একটু মোক যাবা হবে এক জায়গাত। আজকা রাত 12টার সময় ফোন আসছিল রং নাম্বারে, কথা কয়া দেখনু তে মেয়ে মানুষের গলা। তে তেমনি মোর মেয়ে মানুষটা এমন রসের কথা কইলে রে বাপ, রং নাম্বারে ফোন তো। এখন মোর তো শুনলে তোমরা কয়জনা বিয়া করিছেন কিনা, এই করতে করতে মোক খুব ভালো লাগি গেছে। তা আজি এই ফারাক্কা মানে মোক দেখা করবে স্টেশনত। হ্যাঁ, রেল স্টেশনত মোক দেখা করবা হবে। তে এই ফারাক্কা মুই যাছু, যাম তাড়াতাড়ি করিয়া, তে বেটাটাও মোর বাড়িত নাই। যাইয়া দেখি যে মানে মহিলা না ছড়ি না বুড়ি, যদি ভালো হয়, তাহলে তো মুই বিয়া করিয়া নিয়ে চলে আসি। একা একা কি এ বয়সে থাকা যায়? না, না, মোর পটল বেটাকে একটু ডাকাও। কই পটল বেটা? ও পটল বেটা! এই বেটাটাও যে কোঠি যায়। বাবা! ও বাবা! বাবা! এই বেটা! বাপরে, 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 বাপরে। তুই মোক কোমরটা ভাঙ্গি দিবু নাকি রে বেটা? বাবা, তুই তো জানিস মোর মাও নাই, তুই এ মোর বাবা, তুই এ মোর মাও। ওই জন্য মুই তোর পিঠত চড়ি বসনু। উঠ, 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 বেটা রে, উঠ রে। দেখ বেটা, দেখ। এইভাবে যদি ধক করে মোর যদি পিঠত চড়ে বসিস, তাহলে না মোর কোমরটা না ভাঙে যাবে। বাবা, কয়েক মোক কি জন্য তুই ডাকাডাকি করছিস এত? শুন বেটা, শুন, কথা হলে কি, আজকা না ওই তুই ছাগল গরুগুলা একটু দেখিস, আর মুই ফারাক্কা যাম আর আসিম। বাবা, মুই দেখবা পাম না। হ্যাঁ? তুই একটা মাও করিস না, আর মোক তুই বিয়াও দিস না, মুই দেখবা পাম না গরু। শুন বেটা, শুন, ওরকম করলে কি আর হবে বেটা? দেখ, মুই যাম আর চলে আসিম, মুই দেরিয়ে করিম না। শুন বেটা, মুই যাম আর চলে আসিম, তুই একটু বাড়ি ধারি গরুগুলা দেখিস, হ্যাঁ? দেখ বাবা, মোক দেখবা মনে না কিন্তু গো।
মুই তুই তাড়াতাড়ি আসবো কিন্তু, মুই কই দিনু কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, মুই তাড়াতাড়ি চলে আসিম, তাড়াতাড়ি চলে আসিম। ঠিক আছে, মুই তাহলে বেটা যাছু, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যা, তাড়াতাড়ি আইবো কিন্তু। যা, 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 যা। শালার বাবা, মোক কাজ বাতে দিয়া মোক গরু বাছুর মোক দেখবা হবে। আর ওই যাচ্ছে, ওই ফারাক্কা, ওই কি জন্যে যাচ্ছে, মুই সব বুঝা পাইছু। মোর বাবা মনে করিছে যে মুই বাড়িত কাজ করিম। না, মুইও চলে যাও মোর পূর্ণিমার কাছে, পূর্ণিমার কাছে যাইয়া মুই ওক নিয়ে আসি মোর বউ করিয়া। তাহলে আমরা দুজনে গরু বাছুর দেখবো। মোর ভোচা বাবার দরকার নাই। না, যাও তাড়াতাড়ি করিয়া মুই <laughs> আর দেরি করিম না।
হ্যালো। না, না, বেটিটা যে কোনা গেছে, বাড়িত একনাও থাকে না। কোনা যে যায় না যায়, সারাক্ষণ, সারাক্ষণ খালি খেলা, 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 খেলা। বেটিটা কাজ কামগুলা যে বাড়িতে আছে, একনাও করে না। না, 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 না। ওই মোক আজকা একটা চেংড়ার সাথে দেখা করবার যাবার কথা আছে। তে না, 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 মুই বেটিটাক ডাকাও তো, মুই যদি যাবা পাও। না, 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 ডাকাও তো।
হ্যালো।
কই? পূর্ণিমা বেটি! পূর্ণিমা বেটি!
কি হলে মা? কিসের ডাকাডাকি?
কোনা গেছিল?
কি হইছে? কি হইছে?
কোনা গেছিল?
কেনে? সবসময় কি বাড়িটা ঢুকে থাকবা হবি?
শোন, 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 মুই ওটা কথা কও না। মুই কহছু কি, ওই মোক কাজের জন্যে একটা কাজ পড়ি গেছে, তে মুই মালদা যাম, তে তুই ওই, না, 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 ফারাক্কা যাম, তে তুই বাড়ির কাজগুলা করিস, আর মুই ফারাক্কা থেকে দরকারটা আছে, দরকারটা মিটিয়ে মুই চলে আসিম।
আচ্ছা, তুই মোক কামের কথা কইছি নে, মুই কিন্তু বাড়ির কাম কিচ্ছুই করিম না।
কেনে, কেনে বেটি, কেনে?
না, না, মুই করবা পারিম না।
শোন বেটি শোন, তুই যদি কাজগুলা না করিস, তে কায় করিবে? দেখ, তোর বাবা বলে, ওই বলে বিদেশে গেছে, তো বলে টাকা দিবে। তে ওই ব্যাংকের কাগজটা খারাপ হয়ে গেছে, তো ওই ফারাক্কা যায়া ব্যাংকের কাগজটা না ঠিক করবা হবে।
ও, তো ব্যাংকের বইটা ঠিক করবা যাবো?
হ্যাঁ।
ঠিক আছে, যা তাহলে, মুই বাড়ির কাজগুলা সবগুলাই করে রাখি।
ঠিক আছে বেটি তাহলে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, যা।
থাকিস, মুই যাচ্ছু।
ঠিক আছে মা, তাড়াতাড়ি ঘুরে আসিস। হ্যাঁ, মোর মা মোক কইলে কাজ করবার কথা, মুই কি কাজ করো? ওই না মোর বন্ধু রাস্তাখানত পড়ি আছে নাকি? মোক যাবা কইছে মোর বন্ধু, মুই একনা দেখবা যাও, মোর বন্ধু আসিছে কি না। মুই একনা রাস্তাখানত রাগাই যাই দেখো তো, মোর বন্ধু আসিছে কি না। মুই মোর বন্ধুর সাথে মনের কথা কই।
এই তো, মুই চলি আসু। বাপরে, এত বড় স্টেশন, এতগুলা লোক। আচ্ছা, মোক যে কইলে ফোনে ফোনে যে বলে দেখা করবা আসবি। না, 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 দেখো তো, কই, কি কালার যে শাড়ি পরিছে, মাইয়াটা তো মোক এঠি আসবা কইছিল, সেই তো এখনো নাই রে বাবা। কই রে, কই রে, কই রে, কই রে, কই, কই বাপ?
না, না, এই তো মুই চলে আসিছু। ফারাক্কা যেনা কইছিল দেখা করবার কথা, মুই তো চলে আসিছু। না, মুই খুঁজিয়া দেখং তো, মুই লোকটাক তো চিনু না মানুষটা।
আচ্ছা।
কে যে হয়, না দেখং তো।
এই মাইয়াটা কাকো মনে খুঁজছে? এত সুন্দর মাইয়া।
তো জানো না কে হয়।
এটা যদি হয়, তাহলে তো হইয়া যায়। না, মুই দেখো তো, একটু কথা কইয়া। ওরে ও কন্যা, কন্যা, তোমরা কাকো তোমরা খুঁজছেন?
কাক ও হে, হামরা না একজনা আজি হামার সাথে দেখা করবার কথা ছিল, তে হামরা তো চিনি না ওই লোকটা, হামরা খুঁজছি, যদি খুঁজিয়া পাইয়া যায়।
ও, এই কথা? <laughs> ওটা হামরাই তো।
ও, তাহলে তোমরাই হয়?
হে, হে, তোমরা রাত 12টার সময় হামাক মিস কল করিয়া সেই রসের কথা কইলেন না?
ও, আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, তাহলে কো।
তোমার যেমন কণ্ঠে সুর, মোবাইলের মাধ্যমে শুনেছিনু, সেই মিষ্টি গলা, তেমনি তোমার রূপবতী। যাক, তোমাক দেখিয়া না আমার মনটা প্রচুর খুশি হইয়া গেছে।
ও, তোমার হামাক দেখিয়া মনটা খুশি হয়ে গেছে?
হে, হে।
তোমরা কি কিছু কইবেন?
কইমো বলতে কি, তোমরা যেরকম রাইতের বেলা হামাক রসের কথা কইলেন, তোমার বলে স্বামী নাই, স্বামী তোমার বিদেশ, তোমরা বলে মা বেটি, তাই মুই কহছু কি, আমরাও বাপ বেটা, মোরও বউ নাই। তাই মুই কথা কং কি, চলো আমরা একসাথে সংসার করিয়া আমরা বিয়া করিয়া নেই, তোমরা কি রাজি আছেন?
বিয়া?
হে, হে।
কিন্তু বিয়া যদি তোমার সঙ্গে হামরা করি, গ্রামবাসীর লোকগিলা কি কইবে? ছি ছা কইবে তো।
গ্রামের কথা সে থাক, ওই কথা তোমরা ছাড়িয়া দেও। এই যে না, তোমাক দেখিনে যে আমাক লাগে না, সেই লাগে। তোমরা যখন রাত 12টার সময় ফোন করিয়া রাখি দিলেন, তখন না আমি স্বপ্ন দেখেছু ভোর 3টার সময়, জানেন?
ও, আচ্ছা, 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 আচ্ছা।
সেই স্বপ্ন দেখেছু।
কেমন স্বপ্ন দেখেছেন?
স্বপনেতে দেখি তোমার চাঁদের মতন মুখ, ওরে সেই সোনা মুখ দেখিয়া মনত লাগিল সুখ।
সত্যি?
কন্যা মনত লাগিল সুখ। বুঝা পাইলেন তোমাক হামরা কি কইনু?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আশায় আশায় বইসা থাকু, কখন হবে দেখা। দেখা হইলে তোমার সাথে মিটিবে মনের আশা, ও মোর কন্যা। বুঝা পাইলে?
হ্যাঁ, হ্যাঁ।
স্বপনেতে দেখি তোমার চাঁদের মতন মুখ, সেই সোনা মুখ দেখিয়া মনত লাগিল সুখ, কন্যা মনত লাগিল সুখ। বুঝা পাইলে?
হ্যাঁ, হ্যাঁ।
স্বপনেতে দেখুং তোমার চাঁদের মতন মুখ, সেই সোনা মুখ দেখিয়া মনত লাগিল সুখ, কন্যা মনত লাগিল সুখ। আশায় আশায় বইসা থাকু, কখন হবে দেখা। আশায় আশায় বইসা থাকু, কখন হবে দেখা। দেখা হইলে তোমার সাথে মিটিবে মনের আশা, প্রাণের কন্যা। দেখা হইলে তোমার সাথে মিটিবে মনের আশা, প্রাণের কন্যা।
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া। নিদান কালে তোমরা বন্ধু না যান মোক ছাড়িয়া, বন্ধু না যান মোক ছাড়িয়া।
না, না, তুই যদি মোক ভালোবাসিস, তো মুই কেনে ছাড়িয়া যাম? কোনো মতে নয়।
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া। নিদান কালে তোমরা বন্ধু না যান মোক ছাড়িয়া, বন্ধু না যান মোক ছাড়িয়া।
ও।
আশায় আশায় বসে থাকিমু, কোন দিন আসবেন কন তোমরা।
কি কইলেন?
আশায় আশায় বসে থাকিমু, কোন দিন আসবেন কন। তোমাক দেখার বাদে মন মোর হইছে উষাকন, কন্যা পরাণের পরাণ।
ও হরি।
ও বন্ধু পরাণের পরাণ।
ও কন্যা তোমরা হামার জান।
ও বন্ধু পরাণের পরাণ।
ও কন্যা, তোমরা হামার জান। আচ্ছা শুনো, তোরা কি মোক সত্যি ভালোবাসেন তো?
হ্যাঁ, হ্যাঁ, তোমাক সত্যিকারের ভালোবাসা ফেলাইছি।
তাহলে শুনো, ইনা দেরি না করিয়া চলো হামার বাড়ি, কালী মন্দিরত বিয়া করিয়া হামার বাড়ি তোমাক নিয়া যামো।
ঠিক আছে, চলো।
চলো, চলো, তাহলে দেরি করবো না, চলো তাড়াতাড়ি করিয়া।
চলো।
চলো, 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 চলো।
এই তো, মুই চলি আইছু। মোর বন্ধু এখনো দেখা পাও না। কখন যে আসবি, মুই দেখাই পাও না। কই, মোর বন্ধু আসে না নাকি? না, না, মুই ইঠি করে তাহলে মুই বসে থাকো। মোর বন্ধু কখন আসবি?
পূর্ণিমা!
দেখো।
মুই চলে আইছু পূর্ণিমা।
ও, তোমরা চলে আইছেন?
হ্যাঁ। কথা হলি কি পূর্ণিমা?
কি?
ওই যেদিন থেকে তুই মোক আসিবা কইছিস না, সেদিন থেকে মুই ঘুমে পারিবা পারো না।
হ্যাঁ। ও, সেটাই কইলেন?
হ্যাঁ।
ওটা তো হামরাও ঘুমে পারবা পাই না, খালি তোমারে কথা মনে পড়ছে।
ওরকম?
হ্যাঁ।
আর মুই, মোর কি হচ্ছে জানিস?
কি?
শুন তাহলে মন দিয়া।
কি কহে?
স্বপ্নে পূর্ণিমা দেখো শুধু শুধু তোমাকে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ পূর্ণিমা।